তো গাইস, তোমরা সবাই পাবে একটা করে ফ্রিতে ফিস্টের স্কিন। এবং তোমরা যারা ফ্রি ইভেন্ট লাভার আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নোটিশ নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। এবং তোমাদের জন্য চালু করেছে Garena new pink diamond store. সেই ডায়মন্ড স্টোর থেকে তোমরা কি কি ফ্রিতে নিতে পারবে সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। তাছাড়া গাইস, এক থেকে দুই সপ্তাহের মধ্যে আমাদের গেমে কি কোন কোন নতুন ইভেন্ট আসতে চলেছে সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। সব ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। গাইস, তোমাদেরকে অনুরোধ করলাম ফুল ভিডিওটা দেখার, একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। গাইস, ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবা, তাহলে তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেক বেশি উৎসাহিত করে। গাইস, বেশি কথা না বলে চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। গাইস, এখন তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ডের ব্যাপারে বলি। এই ইভেন্টটা কবে আসবে এটা এখনো বলা হয়নি, কিন্তু এটা আসবে, এটা কনফার্ম করা হয়েছে। এখন তোমাদেরকে বলি ডায়মন্ডটা তোমরা কিভাবে পাবে। গারেনা কিছু ইভেন্ট দিবে, এগুলোর মধ্যে অনেক বেশি অনেক সহজ সহজ কিছু টাস্ক দিবে, এগুলো কমপ্লিট করলে তোমরা ডায়মন্ডগুলো ফ্রিতে ক্লেম করতে পারবে। অনেক সহজ সহজ, যেরকম এখানে দেখতে পাচ্ছ অনেক সহজ সহজ, তোমরা পড়লে বুঝতে পারবে। অনেক সহজ একটা মিশন দে, মিশনের মাধ্যমে তোমরা এগুলো কালেক্ট করে এগুলো দিয়ে অনেক কিছু ফ্রিতে নিতে পারবে। গাইজ, সরাসরি চলে আসলাম পিঙ্ক ডায়মন্ড স্টোরে। এখানে তোমরা প্রথমে দুইটা বান্ডেল দেখতে পাচ্ছ এবং একটা ইমোট দেখতে পাচ্ছ। প্রথম বান্ডেলটার চুল আমার কাছে ভালো লাগে নাই, কিন্তু দ্বিতীয়টা অনেক বেশি ভালো লাগছে। আর ওটার মধ্যে একটা চশমা আছে, চশমাটাও অনেক সুন্দর। ইমোটটা আমার কাছে ভালো লাগেনি, এটা ফিমেল ক্যারেক্টারকে দিয়ে ইমোটটা দিলে অনেক বেশি মানাবে। গাইস, এদিকে যত আইটেম আছিল সবগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন দ্বিতীয়ত এখানে ছয়টা বান্ডিল আছে। তারপর তিন নাম্বার যে বান্ডিলটা, ওটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ওটা চুল, জামা প্যান্ট এবং জুতা সবকিছুই আমার কাছে ভালো লেগেছে। তোমরা কারা কারা এটা উঠাবে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। এটা আসলে আমি নিয়ে যাবো, উঠাবো। গাইস, এখন তোমাদেরকে একটা ফিমেল বান্ডিল দেখায়। সেটাও পিঙ্ক ডায়মন্ডের মধ্যে আছে, কিন্তু এটা আমার কাছে ভালো লাগে না। মানে ফিমেল বান্ডিল আমার কাছে এতটা বেশি ভালো লাগে না, আমার কাছে সবসময় শুধু মেল বান্ডিলে ভালো লাগে। এখন তোমরা এখানে একটা স্ক্রিনের উপর একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা চুলটা তেরা বেড়া, মানে এলোমেলো, আমার কাছে সুন্দর লাগে না মানে বান্ডিলটা। এটা একটু ছাপড়ি টাইপের একটা বান্ডিল, এটা এত বেশি সুন্দর নয়। তারপর একটা বান্ডিল দেখতে পাচ্ছ। এবং গাইস, তোমরা এখানে স্ক্রিনের উপর কয়েকটা টি শার্ট দেখতে পাচ্ছ, ওগুলো ভালো আছে। এখানে দুইটা জুতা, জুতাটাও মোটামুটি ভালো আছে, যেটা আমরা সবসময় পায়ে পরে থাকি। এবং তৃতীয়তে কয়েকটা গান স্কিন, এখানে এমপি ফাইভের স্কিন, এগুলো আমরা পার্মানেন্টলি নিতে পারবো।
এখানে এমপি ফাইভের স্কিনটা অনেক বেশি ভালো। তারপর একটা বিজন, তারপর হচ্ছে এডাব্লিউএম। যারা এডাব্লিউএম পছন্দ করো তারা এই স্ক্রিনটা নিতে পারো। তারপর একটা এমপি ফোর্টির স্কিন, যারা এমপি ফোর্টি লাভার আছো তারা এই স্কিনটাও নিতে পারো। আমি তো এই স্কিনটা নিবো, এটা স্বাভাবিক। তারপর হচ্ছে একটা উডপেকার, যারা ওয়ান টেপ খেলো তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এই স্কিনটা। এই স্কিনটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। এবং গাইস তোমরা এখানে একটা ছোট ছুরির স্কিন দেখতে পাচ্ছ, যেটাও মোটামুটি ভালো। তারপর আমাদের একটা কাটানার স্কিন, কাটানার স্কিনটা অনেকটা সুন্দর, অনেকটা অ্যানিমেশন দেওয়া, এটাও আমার কাছে ভালো লেগেছে। তারপর একটা বড় কোদালের স্কিন, এটা তো পুরো একটা মারাত্মক ভয়ঙ্কর একটা স্কিন, এটা অনেকটাই ভালো এবং সুন্দর স্কিন। এবং তোমরা এখানে একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ, যেটা অনেক বেশি অ্যানিমেশন দেওয়া এবং ভালো। এটার সামনের সাইডে কতগুলা মাছ আর পিছনের সাইডে কাঁটাওয়ালা মাছ, তো এটাও ভালো আছে মোটামুটি। এটা আমার কাছে অনেকটা বেশি পছন্দ হয়েছে। অনেক সুন্দর একটা জিনিস তারা ফ্রিতে দিতে চাচ্ছে। তোমরা কারা কারা এটা উঠাবে আমাকে বলে যাবা। তারপর একটা প্যারাঙের স্কিন, প্যারাঙের স্কিনটাও ভালো আছে, এটাতে হালকা পাতলা আগুনের অ্যানিমেশন। তারপর একটা ব্যাটারি স্কিন, ব্যাটারি স্কিনটাও ভালো আছে মোটামুটি। গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর যে পাঁচটা ইমোট, এটার মধ্যে প্রথম ইমোটটা কিন্তু আমার কাছে এতটা বেশি ভালো লাগেনি, দ্বিতীয় ইমোটটাও অনেকটা বেশি ভালো আছে। এবং তৃতীয় ইমোটটাও তোমরা দেখতে পাচ্ছ একটা বক্সারের রিমোট, যেটাতে একটু মারামারির এফেক্ট আছে। এটা আমার কাছে আছে, তোমাদের কাছে আছে কিনা এটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তারপর চতুর্থতে যে ইমোটটা দেখতে পাচ্ছ ওটা তো আমার সব থেকে একটা প্রিয় ইমোট। ঢোল বাজাচ্ছে, ঢোল বাজানোর পরে কি একটা পেটকে বাড়ি দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দেয়। ইমোটটা অনেক বেশি হাস্যকর। পঞ্চমে যে ইমোটটা দেখতে পাচ্ছ এটা আমার কাছে এতটা বেশি ভালো লাগেনি। কি সব ইমোট টিমোট বানায় এরা, এরা কিরকম ডান্সের মতন একটা ইমোট বানিয়ে দেয়। তারপর একটা পাখার মতন একটা ব্যাকপ্যাকের স্কিন, তারপর একটা ভয়ঙ্কর লেভেলের ব্যাকপ্যাকের স্কিন, যেটা এক লেভেল থাকতে এরকম, দুই লেভেল এরকম, তিন লেভেল পুরো মারাত্মক একটা স্কিন, অনেকটাই সুন্দর। একটু পর পর পাখা খুলে আবার বন্ধ করে, এটার মধ্যে হালকা পাতলা অ্যানিমেশন। তারপর দুই নম্বরের ব্যাগের স্কিনটা এক লেভেল এরকম, দুই লেভেলে এরকম, তিন লেভেলে এরকম। এটাতেও কিছুটা ভূতের এফেক্ট আছে, যেটা অনেকটাই ভালো লাগে আমার কাছে। চতুর্থতে যে ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছ এটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তারপর হচ্ছে একটা লুট বক্সের স্কিন, অনেকগুলো লুট বক্সের স্কিন। তারপরে একটা গ্লোয়াল, এটা অনেক আগে আমাদের গেমে এসেছিল, এটা তো আমি অবশ্যই আমার আইডিতে এক্সচেঞ্জ করব, এটা অনেকটাই ভালো। তারপরে কয়েকটা গ্লোয়াল স্কিন, এগুলো মোটামুটি ভালো আছে। এগুলো তোমরা কারা কারা উঠাবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। গাইস, এখন তোমাদেরকে কয়েকটা বোমের স্ক্রিন দেখাই। এখানে একটা বোমের স্ক্রিন দেখতে পাচ্ছ যেটাতে কিছুটা এফেক্ট আছে, তারপর আরেকটাতে সবুজ কালারের এফেক্ট। তারপর সব থেকে আমার কাছে বেশি সুন্দর লাগে এই গাড়ির স্ক্রিনটা, এটা অনেকটাই রেয়ার এবং অনেকটাই পুরাতন একটা গাড়ির স্ক্রিন, যেটা অনেক সুন্দর। তারপর একটা বাইকের স্ক্রিন, যেটা অনেকটাই ভালো একটি স্ক্রিন, এটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তারপর একটা স্কাই উইং এর স্ক্রিন, দুইটা আর কি, দুইটা আলাদা আলাদা কালারের, তো এটাও সুন্দর আছে মোটামুটি দোনোটা। গাইস, তোমাদেরকে ফুল পিঙ্ক ডায়মন্ডের ফুল ইনফরমেশনগুলো তোমাদেরকে বলে দিলাম। তোমাদের কাদের কাছে কীরকম লেগেছে স্টোরটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। গাইজ, এখন তোমাদেরকে বললাম নাইলং ফ্রি ইভেন্টের ব্যাপারে, যেটা আমাদের নতুন কোলাবরেশনের উপর। তো ইভেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ ফ্রি ইভেন্ট, যেটার জন্য তোমরা যখন বসেছিলা প্রথমটাতে ক্লিক করলে, এই কিছুটা মিশন কমপ্লিট করলে আমরা প্রথমে একটা এই বড় কোদালটার স্কিন দেখতে পারবো, যেটা অনেকটাই ভালো লেগেছে। তারপর একটা লুট বক্সের স্কিন, যেটাও মোটামুটি আছে, এটা টিভির মতো। এ তারপর একটা আফটার ব্যানার, ব্যানারটাও সুন্দর আছে মোটামুটি। গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ নব্বইটা টোকেন হলে আমরা কিন্তু এখানে একটা টি শার্ট সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। আর এই টোকেনগুলো নিতে হলে কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কমপ্লিট করলে আমরা দুইটা তিনটা পাঁচটা করে পাবো। প্রথমে একটা টি শার্ট, যেটা অনেকটাই ভালো, নাইলংয়ের লোগো দেওয়া আছে, এটার পিছনেও তার একটা ছবি আছে, সেটাও সুন্দর আছে। তারপর একটা সার্বোর্ডের স্কিন, যেটাতে হালকা পাতলা অ্যানিমেশন, এটাও অনেকটাই সুন্দর আছে। তারপর একটা গাড়ির স্কিন, গাড়িটা অনেকটাই ভালো। তারপর আমরা এখানে একটা ব্যাটের স্কিন দেখতে পারবো, যেটা মোটামুটি ভালো আছে। এটার মধ্যে পৃথিবীর কিছুটা ছবি দেওয়া আছে, এটা মোটামুটি সুন্দর এবং ভালোটা হাতে নিলেও অনেক বেশি ভালো লাগে দেখতে। তোমরা কারা কারা এটা উঠাবে এটা আমাকে বলে যাবে কমেন্ট বক্সে। এবং শেষে একটা স্কারের গান স্কিন দেখতে পারবে, যেটাতে কোনো অ্যানিমেশন নেই, এটা তোমরা পার্মানেন্টলি পাবে না, কিছুদিনের জন্য পাবে হয়তোবা। এটাও মোটামুটি আছে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। তোমাদেরকে নাইলংয়ের যে কয়টা ফ্রি রিওয়ার্ড দেখালাম, এগুলো তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।
আমার কাছে কিন্তু এগুলো অনেকটাই ভালো লেগেছে, তোমাদের কাছে ভালো লাগেছে কিনা এটা আমাকে বলে যাবে। গাইস, তোমরা যারা যারা এত দূর আমার ভিডিওটা দেখেছো তারা আমার ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে দাও। ইয়েস দেখলে আমি বুঝে যাবো যে তোমরা আমার ভিডিওটা তো এ পর্যন্ত দেখেছো। গাইস, তোমাদেরকে এখন বলবো ভিডিওর মেইন টপিক। মেইন টপিকটা হচ্ছে ফ্রি ফিস্টের স্কিনের ব্যাপারে, যেটার জন্য তোমরা এতক্ষণ বসে আছো। তো তোমরা এখান থেকে যে কোনো একটা ফিস্টের স্কিন ফ্রিতে নিতে পারবে, যেটা তোমাদের পছন্দ আর কি। তো ওটা নিতে হলে বেশি কিছু করতে হবে না, একটা টোকেন, কয়েকটা টোকেন তোমাদেরকে কালেক্ট করে তারপর যে যেটা পছন্দ সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। গাইস, স্ক্রিনের উপর তোমরা যে ভাউচারটা দেখতে পাচ্ছ সেটার কি কাজ এখন তোমাদেরকে দেখাবো। এটার মধ্যে তোমরা এটা দিয়ে কালো বক্সটার মধ্যে স্পিন করলে হয়তো বা তোমাদের লাক থাকলে ডায়মন্ডও পেয়ে যেতে পারো। এখানে ডায়মন্ড অনেক। তো তোমরা এই কালো টোকেন যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো দিয়েও তোমরা হয়তো অনেক ভালো ভালো জিনিস এক্সচেঞ্জ করে নিতে পারবে তোমাদের আইডিতে। গাইস, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তোমরা যারা যারা এত দূর ভিডিওটা দেখেছো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এগুলো সব নতুন নতুন ইভেন্ট আপডেট আমার কাছ থেকে সবার আগে জানার জন্য।